ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজার আলাইহিস সালামকে যখন 86 বছর বয়সে একজন পুত্র সন্তান দান করলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিলেন, ইব্রাহিম যাও, তুমি গিয়ে আমার যেই গোলাম আমি তোমাকে দান করেছি, ফাবাশশারনাহু বিগোলামিন হালিম, তোমাকে যে সন্তান আমি দান করেছি, সন্তান এবং তোমার স্ত্রী দুজনকে মরুভূমির মধ্যে রেখে তোমাকে চলে যেতে হবে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো, মানে কি বিশাল এক পরীক্ষা। প্রত্যেক নবীদেরকে পরীক্ষা দিতে হয়েছে, পরীক্ষার পর পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা। অথচ আমরা একটা পরীক্ষা দিতে পারি না, একটা পরীক্ষা দিতে গেলে ভেঙে যাই। আমার বিপদ কেন, মুসিবত কেন, ব্যবসায় লস কেন, অ্যাক্সিডেন্ট করলাম কেন, জেলে আসলাম কেন, জ্বর হলো কেন, পারি নাই কেন, হবে না কেন, ঠিক কিনা বলেন? অথচ ইব্রাহিম আলাইহিস সালামের একটা পরীক্ষা সবাই জানি, ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে বললেন, অথচ এত বৃদ্ধ বয়সের সন্তান, দোয়া করতে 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 আল্লাহ যখন সন্তান দিলেন, এবার আল্লাহ বলল জবাই করো। কি পরীক্ষা! এরপরে আরো ভয়ঙ্কর পরীক্ষা, আল্লাহ তাআলা বললেন তুমি তোমার স্ত্রী এবং এই ইসমাইলকে দুজনকে মরুভূমির মধ্যে রেখে তোমাকে চলে আসতে হবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী হাজারা তাকে নিয়ে গেলেন, পুত্র সন্তান ইসমাইলকেও সাথে নিয়ে গেলেন, মরুভূমির মধ্যে রেখে তিনি চলে আসবেন। এবার হাজারা প্রশ্ন করলেন, হে ইব্রাহিম, তুমি যে আমাদেরকে মরুভূমির মধ্যে রেখে চলে যাচ্ছ, অল্প একটু পানি, কয়েকটি খেজুর দিয়ে তুমি চলে যাচ্ছ, তুমি কেন চলে যাচ্ছ, কোথায় চলে যাচ্ছ, তুমি যে চলে যাও আমাদেরকে রেখে কবে আসবে? বলে জানি না। বলে জানো না মানে? এক বোতল পানি কয়েকটা খেজুর দিয়ে চলে যাচ্ছ, জানো না কেমন কথা হলো? তুমি যে আমাদেরকে রেখে চলে যাও সেটা কি তোমার নিজের সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত? বলে সেটা আল্লাহর সিদ্ধান্ত। বলি সুবহানাল্লাহ। কার সিদ্ধান্ত? যেটা আল্লাহর সিদ্ধান্ত। যদি আল্লাহর সিদ্ধান্ত হয় তাহলে আমি মেনে নিলাম, কোনো দুঃখ নাই, আফসোস নাই, টেনশন নাই। যদি তোমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা, আমাদের আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত দিয়ে থাকেন, তোমার পার্সোনালি ব্যক্তিগত সিদ্ধান্ত না হয়ে থাকে, তাহলে মেনে নিলাম, আমি থেকে যাবো এখানে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন, স্ত্রী সেখানে পড়ে আছেন, ইসমাইল আলাইহিস সালাম পড়ে আছেন, পানি শেষ, খেজুর শেষ, বুকের থেকে দুধ খাওয়াচ্ছেন, দুধও শেষ, এখন দুধ আর আসে না, তৃষ্ণার্ত নিজেও, সন্তানও। এবার ইসমাইল আলাইহিস সালাম কান্নাকাটি করছেন, বাচ্চা মানুষ, ছোট মানুষ, শিশু মানুষ, অবুঝ মানুষ। কোন কোন রেওয়ায়েতে আসছে মাত্র 10 মাস বয়স। সুবহানাল্লাহ পড়েন। এত ছোট্ট সন্তান এবং স্ত্রীকে রেখে তিনি চলে গেলেন। কোথায় রাখলেন? এই পাশে সাফা পাহাড়, এই পাশে মারওয়া পাহাড়, দুই পাহাড়ের মধ্য জায়গায় রেখে তিনি চলে আসলেন। এবার পানির সন্ধানে হাওয়া আলাইহিস সালাম, হাজার আলাইহিস সালাম তিনি চলে গেলেন সাফা পাহাড়ে। গিয়ে দেখলেন সেখান থেকে কোনো মানুষজন দেখা যায় কিনা, কাউকে ডাকবে, বলবে, পানি চাইবে, কাউকে দেখা যায় না। তিনি এই সাফা থেকে চলে আসলেন মারওয়া পাহাড়ে।
এখানে এসে কাউকে তিনি খুঁজে পেলেন না। এখানে দাঁড়িয়ে মনে হলো যে ওখানে মনে হয় কাউকে দেখা যায়, আবার দৌড়ে আসছেন সাফায়, এসে দেখলেন না, এখানে দেখা যায় না। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল এখানে যেন একটু পানির মতো ঢেউ ঢেউ করে বোঝা যাচ্ছে, দৌড়ে আবার মারওয়ায় চলে আসলেন। এভাবে করে করে মোট 7টা দৌড় দিলেন। কয়টা দৌড়? কথা বলেন, মোট 7টা দৌড় দিলেন সন্তানকে পানি পান করানোর জন্য। 7টা দৌড় দেওয়ার পরে এবার আল্লাহ তাআলা সিদ্ধান্ত পাঠিয়ে দিলেন, ফরমান জারি করে দিলেন, জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও পুত্র ইসমাইলকে দিয়ে পায়ের মধ্যে আঘাত করাও আর জমিন থেকে ছিদ্র করে পানি বের করার উপক্রম করে দাও। সুবহানাল্লাহ। এবার হযরত ইসমাইল আলাইহিস সালাম জোরে জোরে কান্না করলেন, পা দুটি দিয়ে জমিনের মধ্যে ধপড়া ধপড়ি এভাবে আঘাত করলেন, নিচের থেকে ফেটে পানি ওঠা শুরু হয়ে গেল। এই যে ইসমাইল আলাইহিস সালামের মা আর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজারা 7টা বার যে দৌড় দিলেন, এই 7 বারের দৌড়কে ইতিহাস করে রাখার জন্য মুসলমানদেরকে করণীয় করে আল্লাহ তাআলা জারি করে দিলেন, যতগুলো মানুষ হজ করতে আসবে, উমরা করতে আসবে, সাফা মারওয়ার মাঝে মোট 7টা দৌড় দিতে হবে। বলি সুবহানাল্লাহ। কয়টা দৌড়? 7টা দৌড় দিতে হবে। ইতিহাস জানতে হবে, কেন দৌড় দেব? আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে ইতিহাস, যে ঐতিহ্য, যে কষ্ট করেছেন নবী ফ্যামিলিরা, তোমাদেরকে সেটা স্মরণ রাখতে হবে, ভুলে গেলে চলবে না। এই জন্যই আমাদের সেখানে থেকে এভাবে করতে হয়। আর ইসমাইল আলাইহিস সালাম পা দিয়ে যে আঘাত করলেন, এই পানিকে এত বরকতময় আল্লাহ তাআলা করে দিলেন, এত পবিত্রময় করে দিলেন। এই পানি যদি কোনো মানুষ পান করে, কোনো দুরারোগ্য থাকলে আল্লাহ তাআলা সেই রোগ থেকে মুক্ত করে দেন। নেক আশা নিয়ে পূর্ণ পান করলে আল্লাহ তাআলা সেটাকে পূর্ণ করে দেওয়ার ঘোষণা রয়েছে। সুবহানাল্লাহ পড়েন। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি যেগুলো, সেগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য মাকাম ইব্রাহিম বানিয়ে দিয়েছেন, মাকাম ইব্রাহিম মুসাল্লা বানিয়ে দিয়েছেন। তার স্ত্রী হাজারা 7বার দৌড় দিলেন সাফা মারওয়ায়, সেটাকে হাজী সাহেবদের জন্যও দৌড়ানোকে ওয়াজিব করে দিলেন। পুত্র ইসমাইল পায়ে আঘাত করেছেন, সেই পানি উঠে গেল। এবার হযরতে হাজারা দৌড়ে আসলেন, এসে দেখলেন পানি বের হচ্ছে, পানি চতুর্দিকে গড়িয়ে যাচ্ছে, মানে নিচের থেকে পানি বের হচ্ছে। উনি চতুর্দিকে বান দিলেন, ব্যাট দিলেন, ঘেরাও করলেন এবং পানিকে বললেন, উনি সুরিয়ানি ভাষায় ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, তার ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজারা, ওনারা সবাই ছিলেন সুরিয়ানি ভাষায় কথা বলতেন। কোন ভাষায়? আরবি তারা বুঝতেন না, পারতেন না, বলতেন না। সুরিয়ানি ভাষায় তিনি বললেন ঝাম ঝাম, মানে থাম থাম। বুঝতে পারছেন? পানিকে বললেন, এই পানি থাম। পানি যেভাবে ফিটকে দিয়ে বের হয়ে চতুর্দিকে গড়াচ্ছে, উনি চতুর্দিকে ব্যারিকেড দিয়ে আটকে দিয়ে বললেন যে ঝাম ঝাম, মানে থাম থাম। আল্লাহ তাআলা তার এই মুখের জবানকে এমন করে কবুল করে নিলেন, কিয়ামত পর্যন্ত এই পানির নাম হলো জামজাম পানি। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? নাম আসছে কোত্থেকে? ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজারা, তিনি বললেন পানি থামো, আর বের হওয়া যাবে না। 2000 16 সালের রিপোর্ট থেকে এই পর্যন্ত রিপোর্টগুলো আসছে। 16 সালে হাজী সাহেবদের সংখ্যা ছিল 17 লক্ষ। এরা প্রত্যেকেই গ্যালনে গ্যালনে পানি খেয়েছেন, প্রত্যেকে আসার সময় যার যার বাড়িতে নিয়ে এসেছেন। এই পানিগুলো নিয়ে আসতে আসতে যত পানি খেলো, যত পানি নিয়ে আসলো, ওনারা, নাসার বিজ্ঞানীরা, আমেরিকার বিজ্ঞানীরা সেখানে গিয়ে তারা একটি মেশিন সেখানে বসিয়েছেন পানির মধ্যে, যে প্রত্যেক দিন এত পানি ওঠে, পানি শেষ হয় না কেন? পানি কি শেষ হবে? কথা বলেন, কিসের পানি এটা? বরকতের পানি। এই বরকতের পানি তো কখনো শেষ হতে, কথা বলেন, পারে না। তো সার্বক্ষণিক পানি মানুষ নিচ্ছে, কিন্তু শেষ হয় না কেন? এমনও হয় না যে পানি বেরিয়ে চতুর্দিকে ব্যারিকেড দিয়ে আটকে রাখা লাগছে, সেটাও না। তো পানি বাড়ছেও না, কমছেও না, অবস্থানটা কি? মেশিন লাগিয়ে দেখা হলো, দীর্ঘ 1 বছর রিপোর্ট করা হলো, কমেনি। 10 বছরের রিপোর্টে তারা সিদ্ধান্তে পৌঁছলো, এখান থেকে আজও পর্যন্ত 1 ইঞ্চি পানিও কমে যায়নি। সুবহানাল্লাহ। কারণ এটা দুনিয়ার স্বাভাবিক কোনো পানি না, এটা আপনার আমার মতো পুকুরের, নদীর, খালের, বিলের, ঝিলের পানি না। এটা স্বয়ং ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে আল্লাহ তাআলার সিদ্ধান্তক্রমে পানি হয়েছিল, বরকতান পানি। এটা কিয়ামত পর্যন্ত এইভাবেই অক্ষত অবস্থায় এখান থেকে বাড়বেও না, কমবেও না। প্রত্যেক দিন হাজার হাজার gallon, litre, million, billion, trillion পর্যন্ত পানি উঠিয়ে নেওয়া হচ্ছে। পুরো আরব কান্ট্রি ব্যাপী এগুলো ব্যবহার হচ্ছে। এমনকি যারা হজ করতে যান, প্রত্যেকে গ্যালনে গ্যালনে পানি নিয়ে যায়, খায়, সব কিছু করে, তবুও পানির কোনো শেষ হচ্ছে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।